সকালবেলা এসে দেখি ফাঁদে ইঁদুর পরে কিন্তু বের হয়ে যায়।
ধরা পড়ে গেছে ইঁদুর মামা, আমরা এখন তাকে পানিতে চুবিয়ে মারব। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমরা জমিতে ইঁদুর মারার ফাঁদ পাতবো। তো ফাঁদ পেতে আমরা ওয়েট করব যে আসলে কখন ইঁদুর ফাঁদে পড়ে। চলুন ফাঁদ পাতা যাক। তো ফাঁদ পাতার জন্য আমরা জমিতে যাচ্ছি এবং সুন্দর একটা জায়গা থেকে ফাঁদ পাতলাম এবং ফাঁদ পাতার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করে বসে আছি। আমরা রাত্রেই ফাঁদ দেখব আসলে ইঁদুর পড়ে কিনা।
বন্ধুরা, আমরা ধানের জমিতে সন্ধ্যার সময় ফাঁদ পাতিয়েছিলাম ইঁদুর মারা। আমরা এখন দেখবো যে ফাঁদে ইঁদুর পড়েছে কিনা। সকালবেলা এসে দেখি ফাঁদে ইঁদুর পরে কিন্তু বের হয়ে যায়। এ কারণে আমরা এখন সন্ধ্যা রাত্রে এসেছি, দেখবো আসলে ইঁদুর পড়েছে কিনা। তো চলুন দেখা যাক।
আমাদের পাতা ফাঁদে পড়ে গেছে ইঁদুর মামা। বারে বারে ইঁদুর তুমি খেয়ে যাও ধান, এবার অকালে তোমার নিয়ে নেব প্রাণ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় একটা ইঁদুর ধরা পড়েছে আমাদের ফাঁদে। তো আমরা এখন ইঁদুরটিকে নিয়ে জমি থেকে বাইরে যাচ্ছি এবং ইঁদুরটিকে আমরা এখন পানিতে চুবিয়ে মারবো। এই কারণে ফাঁদের সঙ্গে একটা দড়ি বেঁধে আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা জলাশয়ে চুবিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চুবিয়ে রাখার পরে ইঁদুরটি যখন মারা গিয়েছে তখন আমরা ফাঁদটিকে তুলে ফেলেছি পানি থেকে। তো আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।